আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সূরা ক্লাস শিক্ষায় আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সকলেই নামাজ পড়ি, কিন্তু নামাজের মধ্যে অনেকেই সূরার উচ্চারণ ভুল করে থাকি, যেই ভুলের কারণে আমাদের নামাজ বাতিল হয়ে যায়। তাই তাদের সুবিধার লক্ষ্যে আমরা সূরা ক্লাস চালু করেছি। তেমনিভাবে প্রতিদিন আপনাদেরকে যেই সূরা ক্লাস করে থাকি, আজকেও একটি সূরা শিক্ষা দিব। আজকে যেই সূরাটি শিক্ষা দিব, সূরাটির নাম হচ্ছে সূরাতুল মাউন। তাই দেরি না করে চলুন আমরা সূরাটি শিখে আসি। আমি কিভাবে বলি আগে বুঝবেন, শুনবেন, এরপরে বলবেন। এই সূরা, সূরার নাম হচ্ছে মাউন, মক্কায় অবতীর্ণ। বিসমিল্লাহির রহমানির রহিম। আরাআইতাল্লাযী, এই যে লাযী, জালের উচ্চারণ নরম হবে, তাহলে কি হবে? আর আইতাল্লাযী, জি একালিপ টান হবে। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, দিন মধ্যে আরজি, এখানে তিন আলিফ আপনাকে টানতে হবে। তাহলে আবারও বলতেছি, আমারটা শুনে আপনারা বলবেন। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, সবাই বলুন। أرأيت الذي يكذب بالدين فذلك الذي, ফাযা জালের উচ্চারণ নরম হবে। ফাযা লিকাল্লাযী, এখানে এক আলিফ টান আছে, এখানে এক আলিফ টান আছে, তাহলে কি হবে? ফাযালিকাল্লাযী ইয়াদু, উচ্চারণ কি হবে? ইয়াদুল ইয়াতীম, এই যে তিম, এখানে তিন আলিফ টানতে হবে। ইয়াদুল ইয়াতীম। فذلك الذي يضع اليتيم, সকলে বলুন আমারটা শুনে। فذلك الذي يضع اليتيم ولا يحض, ওয়ালা এখানে লা মধ্যে তোবাই একালিফ টান আছে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তাহলে কি করে পড়তে হবে? এক আলিফ টেনে পড়তে হবে। তাহলে ওয়ালা ইয়াহুদ্দু আলা, আলা লা একালিফ টান আছে, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে একালিফ টেনে পড়তে হয়। তাহলে কি বলবেন? ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন।
ফাওয়াইলুল লিল মুসাল্লিন। উচ্চারণ খেয়াল করেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আল্লাযীনা হুম, এই যে আল্লাযী, জি একালিপটা নাস, জেরের বাম পাশে জজমলা ইয়া মদের হরফ, একালিপটা নিয়ে পড়তে হবে। তাহলে কি হবে? আল্লাযীনা হুম আন, এখানে গুণনা করতে হবে ইকফা, নুন সাকিনের পরে সদ আসছে, এই যে সদ, তাহলে কি করতে হবে? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যে সালাতিহিম সাহুন। আমারটা শুনে আপনারা বলবেন। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আপনারা বলুন, আবারও বলতেছি, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাযীনা হুম, এখানেও একালিপটান আছে যে আল্লাযী, আল্লাযীনা হুম ইউরা, এখানে মধ্যে মুত্তাসির চার আলিফ মদ, চার আলিফ টেনে পড়তে হবে ইউরা, ঠিক আছে। আল্লাযীনা হুম ইউরাউন। আবার বলেন, আবারটা শুনে বলবেন। আল্লাযীনা হুম ইউরাউন ওয়ায়ামনাউনাল মাউন। মা একালিপ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, উন মধ্যে আরজি, অর্থাৎ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি, তাহলে মা এক আলিফ টান দিবেন, উন তিন আলিফ টান দিবেন। ওয়ায়ামনাউনাল মাউন। প্রিয় দর্শক, এখন সম্পূর্ণ সূরাটি আমি বলবো এবং প্রত্যেকটা আয়াত শুনে আপনাদেরকে সুযোগ দিব, আপনারা বলবেন। أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين. فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون الذين هم يراءون ويمنعون الماعون. صدق الله العظيم। প্রিয় দর্শক মণ্ডলী, এরকম ধারাবাহিকভাবে সহি শুদ্ধভাবে নামাজের জন্য যে সূরাগুলোর প্রয়োজন এরকম সূরা শিখতে হলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আপনিও আমাদের সাথে ইসলাম প্রচারে শরিক হইতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আমিন লিখে যাবেন।